তুলসীবতী উচ্চ বিদ্যালয়ে জ্যাকসন গেট নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিশ নম্বর ওয়ার্ডে নবনির্মিত ওয়ার্ড অফিসের উদ্বোধন অনুষ্ঠিত হয় আজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্য বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ। মুখ্যমন্ত্রী বিদ্যালয়ের উন্নয়নমূলক কাজ ও নাগরিক সুবিধা বৃদ্ধিতে সরকারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। স্থানীয়রা জানান, নতুন ওয়ার্ড অফিস উদ্বোধনের ফলে সাধারণ মানুষের প্রশাসনিক কাজকর্ম আরও সহজ হবে এবং এলাকার উন্নয়ন কার্যক্রম ত্বরান্বিত হবে।
এটা আছে, কোথায় আছে জানেন আপনি? এখানে জ্যাকসন গেট ছিল এরকম নাইনটিন এইটি এইটি ওয়ানে তৎকালীন সময়ে যারা সরকার চালিয়েছে, এই বামফ্রন্ট সরকার, তারা বলল যে না, এইদিকে রাস্তা তার পরিসর বাড়াতে হবে, গাড়ি ঘোড়ার অসুবিধা হয়, এর জন্য এটাকে ভেঙে ফেলা। ভালো, good, very good, ভালো এক্সপ্লেনেশন। যদি ভাঙে, আসলে তো মহারাজাদের অস্তিত্বই রাখতে চান না, ওদের মেইন উদ্দেশ্য। আজকে আমরা মহারাজাদের অস্তিত্ব আমরা রাখছি, আর মহারাজারা এখন যারা নিজেদেরকে বলে আমি মহারাজার ফ্যামিলির লোক, তারা নিজেরা এখন যে যেটাকে বলে আমরা যে ডেমোক্রেসি আমরা দিয়েছি, সেই ডেমোক্রেসি এখন তাদের আওয়াজ বেরিয়েছে, তাদের রা শব্দ বেরিয়েছে। আগে কিন্তু রা শব্দ ছিল না গণতন্ত্রতে, এখন তাদের আওয়াজ বেরিয়েছে। একটা বারও বলেনি যে তখন এটা কেন ভাঙলো। আজকে Victoria Memorial hospital, B M hospital, আমরা সবসময় রিক্সা তুলে বিএম হসপিটালে যাবে, তখন জিবিও হয়নি।